হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আমি এই পড়িয়ে এলাম, এসে ব্রেকফাস্ট করলাম। তো আজকে একটা বড় কাজ আছে, একটা যুদ্ধ বলতে পারো। তো কী যুদ্ধ চলুন দেখাই। এই যে আমার মাছের অ্যাকোরিয়াম দেখতে পাচ্ছ, এই যে এই একটা, এইটা পুরো জলটা কত নোংরা হয়েছে বুঝতেই পারছেন। এই মাছগুলোকে সব তুলে এটাকে পরিষ্কার করে আবার নতুন জল বয়ে এনে জল ঢালতে হবে। শুধু এইটা নয়, এই একটা আর তার সাথে ওইটাও আছে, ওটাকেও করতে হবে, দুটো একসাথে। শখের জিনিস, শখের জিনিসকে তো যত্ন করে রাখতেই হবে, নাহলে চলে যাবে, কি করা যাবে। তো চলো করে নেওয়া যাক কাজটা, তারপরে কি হচ্ছে আফটার বিফোর লুক দেখাবো, দেখে নাও। এই যে দেখো কি নোংরা হয়ে আছে। তো করে নেওয়া যাক কাজটা, তারপর দেখাচ্ছি। পরিষ্কার করার পরে এরকম হয়েছে, বুঝতে পারছো কতটা নোংরা হয়েছিল। মা রান্নাঘরে কিছু একটা করছে, এর মধ্যে দেখি কিছু একটা বানাচ্ছে সম্ভবত।
নান বানাচ্ছে জানতে পারলাম দেখা যাক রেসিপিটা কী কী করেছে মা এর মধ্যে।
এইটা প্রথমে ময়দাটা নিয়ে তার মধ্যে নুন, সোডা আর দই, একটা ছোট প্যাকেটের দই পুরোটা দিয়েছে। দিয়ে নরম নরম করে একদম মেখে, এটা যতটা নরম হবে ততই নানগুলো ভালো হবে। তো একদম নরম নরম, হাত দিয়ে বুঝতে পারছেন কতটা নরম, এরকম নরম নরম করে মেখে রেখে দিয়েছে। এখন হাতে তেল লাগিয়ে আবার একবার ভালো করে ঠেসে নিয়ে এবার গুচিগুলো কেটে রাখতে হবে। এই গুচিগুলো কিন্তু হবে একটু বড় বড়, দেখতে পাচ্ছেন কেমন কাটছে, এরকম বড় বড়, অর্থাৎ রুটির থেকে বড় হবে গুচিগুলো। দিয়ে যতগুলো হবে গুচিগুলো কেটে রাখতে হবে। এবার বেশি চাপ না দিয়ে হালকা হাতে এগুলোকে বেলে নিতে হবে, খুব বেশি পাতলা যেন না হয়, মোটা মোটা করে বেলে নিতে হবে। বেশি বড়ও হবে না, খুব বেশি পাতলাও হবে না। এবার একটা প্যান বসিয়ে একটু তেল বা বাটার ভালো করে ব্রাশ করে নিতে হবে। ভাজাও যায়, ডিপ ফ্রাইও করা যায়, কিন্তু আমরা একটু হালকা তেল ব্রাশ করে একটা একটা করে ছাড়তে হবে। হুম, ছেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে ওই দু তিন মিনিট মতো রেখে একদম আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে, সিমে করে দিতে হবে আঁচটাকে। করে দিয়ে দু তিন মিনিট মতো রাখলেই হবে। ওদিকে একটা হতে থাক, বাকিগুলো একটা একটা করে বেলে নিয়ে রেখে দেওয়া হচ্ছে পাশে, আর ততক্ষণে ওই দিকেরটা হয়ে যাবে।
আবার ঢাকা খুলে অপর পিঠটায় ভালো করে তেল ব্রাশ করে নেওয়া হচ্ছে। এটাতে তেলও দেওয়া যায়, বাটারও দেওয়া যায়, আবার গার্লিক বাটারও দেওয়া যায়, মানে রসুনের সাথে বাটার মেল্ট করে সেটাকে দেওয়া যায়। আবার কখনো ওই ধনে পাতা দিয়ে বাটারটাকে একসাথে মিশিয়ে রেখে তার সেটাও দেওয়া যায়, ওটাতেও একটা ভালো ফ্লেভার আসে। তো আমরা তেল দিয়ে করছি। আবার এটাকে উল্টে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়া হলো। এটা আবার দু মিনিট থাকবে, থেকে খোলা হবে। এই যে ঢাকা খোলার পর দেখুন কেমন ফুলে উঠেছে। এইভাবেই হবে, একদিকটা ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে উল্টে দিয়ে বাটার দিয়ে আবার উল্টো দিকটা উল্টে দিয়ে চাপা দিতে হবে। এই চাপাটা খোলার পর দিয়ে এরকম ফুলে উঠবে। তো যাই হোক, এই যে খাবার সময় খাবার নিয়ে চলে এসেছি, তার সাথে হয়েছে আলুর দম আর ঘুগনি। তো খাওয়া যাক, নরম হয়েছে, সুন্দর হয়েছে। চলুন আমি তাহলে ডিনারটা করে নিই। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা যদি এটা বানান তো আমাকে জানাবেন কেমন হয়েছে। Good night, tata.